হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটি চমৎকার বিষয় শেয়ার করব। এক নম্বর বিষয়টা হচ্ছে যে আপনার লিঙ্কডইন যে প্রোফাইল আছে, এই প্রোফাইলটাকে কিভাবে আপনি পিডিএফে কনভার্ট করবেন just within a few seconds. Just একটা ক্লিক করবেন, এটা পিডিএফে কনভার্ট হয়ে যাবে, একটা রিজিউমি তৈরি হবে। অর্থাৎ আমরা অনেক সময় শর্টকাট ওয়েতে বিভিন্ন পিডিএফ তৈরি করতে চাই, যেটা কিনা আমাদের বিভিন্ন জব মানে অ্যাপ্লিকেশনের জন্য অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। আপনার ইনস্ট্যান্ট দরকার এটা একটা পিডিএফ তৈরি করা। আপনি এখন চাচ্ছেন এটা করবেন, নিজে নিজে করবেন, তাহলে কিভাবে করবেন এটা? সেই কাজটা অবশ্যই আপনাকে শিখে রাখতে হবে এবং খুবই সিম্পল একটা কাজ। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে লিঙ্কডইন থাকতে হবে। তো I hope আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টে আছে। লিঙ্কডইন অ্যাকাউন্টে আপনি দেখতে পাবেন এখানে রিসোর্সেস নামে একটা অপশন থাকবে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনি সেভ টু পিডিএফ। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, that's it. So already কিন্তু আমাদের পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো চলেন আমরা ওপেন করি। অ্যান্ড এখানে দেখতে পাবেন একটা মেসেজ থাকবে, preparing P D F, your download will begin shortly, যেটা কিন্তু অলরেডি কিন্তু ওপেন করে ফেলছে। আমি আপনাদের সাথে এই যে কথা বলছি কয়েক সেকেন্ড এর মাঝেই কিন্তু পিডিএফ তৈরি করে ফেলছে, এর মাঝেই কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তাহলে কোথায় থাকবে এটা? আপনার লিঙ্কডইন প্রোফাইলে যাবেন, রিসোর্সেস অপশনে যাবেন, এখানে সেভ টু পিডিএফ নামে একটা অপশন থাকবে, ক্লিক করে দিবেন। ওকে, অ্যান্ড এটা হচ্ছে একটা শর্ট একটা রিজিউমি, এবং এই রিজিউমিটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা রিজিউমি। এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় রিজিউমি দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নাম আছে, তারপরে যে ডিটেলস ছিল সামারি আছে, ঠিক আছে, সামারিগুলো সুন্দরভাবে এখানে দিয়েছে। অর্থাৎ আপনার যে ডিটেলসটা থাকবে সেই ডিটেলস ব্যাপারটাই হচ্ছে এখানে থাকবে। আপনার এক্সপিরিয়েন্স কী কী বিষয়ের উপর আছে এটা নিয়ে তৈরি করে ফেলছে নাইসলি, এখানে কিন্তু সব কিছু আছে। আচ্ছা, এখানে এক্সপিরিয়েন্সের যে বিষয়গুলো আছে সব কিছু কিন্তু সুন্দরভাবে এখানে দিয়েছে। আর লেফট সাইড দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, ফোন নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে, তারপরে অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে সেই ব্যাপারগুলো এখানে আছে, টপ স্কিল কী কী আছে, সার্টিফিকেশন কী কী আছে, এই বিষয়গুলো কিন্তু এখানে অ্যাড করা আছে। সো এটা এত সুন্দরভাবে তৈরি করে ফেলছে এবং একটা কালার কম্বিনেশন আছে এখানে, তাই না? সো আপনি ইজিলি কিন্তু এটা যে কোনো মানুষকে আপনি সেন্ড করতে পারবেন, ইমেল করতে পারবেন যে দেখো this is my resume, একদম স্ট্যান্ডার্ড লেভেলের ইউনিক একটা রিজিউমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে একটা ব্যাপার যে আপনারা সহজে শর্টকাটে পিডিএফ তৈরি করতে পারবেন। সো I think আপনারা অনেকেই এই ট্রিক্সটা জানতেন, অ্যান্ড যারা জানেন না অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন বাকি যারা আছে সবাই যেন উপকৃত হতে পারে। আচ্ছা, এরপরে কাজটা হচ্ছে কি যে আমরা যে আমাদের লিঙ্কডইনটা আছে এই লিঙ্কডইন ইনফরমেশন দিয়ে সেমভাবে একটা ওয়েবসাইট যদি হয়ে যায় তাহলে কেমন হয়? সো এখন এই কাজটা করার জন্য আমরা একটা ওয়েবসাইট বা টুলস ব্যবহার করব। এটার নাম হচ্ছে জ্যাপফোলিও, ঠিক আছে, Z A P F O L I O, folio dot in. এটা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট। সো এটা এখনও কমপ্লিট হয় নাই, মানে কমপ্লিট হয় নাই মানে হচ্ছে যে এটা নিয়ে কাজ করতেছে তারা, কারণ এখানে তাদের অনেক প্রিমিয়াম সার্ভিসেস আছে, এই বিষয়গুলো তারা এখন অ্যাড করে নাই, ধীরে ধীরে অ্যাড করবে। সো এটা নিয়ে আমি দেখলাম যে মোটামুটি কাজ করার যাবে আর কি ওয়েবসাইট রিলেটেড, মানে আপনার পোর্টফোলিও থেকে। বেসিক্যালি দেখতেই পাচ্ছেন LinkedIn to portfolio website in two clicks, দুইটা ক্লিকের মধ্যেই হচ্ছে আপনি আপনার পোর্টফোলিও তৈরি করতে পারবেন।
কিভাবে আপনার লিঙ্কডইন এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা দেওয়ার সাথে সাথে একটা ওয়েবসাইট পোর্টফোলিও তৈরি হয়ে যাবে। সো এই কাজটাই আপনাদেরকে সাথে নিয়ে আমি এখন প্র্যাকটিক্যালি করব। আমি দেখব যে অ্যাকচুয়ালি ব্যারিয়ারটা কোথায় আছে বা যেটা বলছে এটা অ্যাকচুয়ালি হবে কি না। সো আমরা এখন এটাতে first of all sign up করে নেবেন আপনি। তো আমরা এখানে সাইন আপে ক্লিক করলাম। সো সাইন আপের জন্য দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আপনার একটা নাম দিতে হবে ইউজার নেম, দেন আপনার ইমেল অ্যাড্রেস। আর আপনি যদি মনে করেন যে না আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে করবেন, তাহলে কন্টিনিউ উইথ গুগল, দেন আপনার জিমেলটা সিলেক্ট করে দিবেন। ওকে, সো চলুন আমরা এই প্রসেসটা দেখে নিই। ওকে, আমার এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট আছে। হয়তো আপনার এখানে মাল্টিপল থাকতেও পারে, নাও পারে। হয়তো একটা থাকবে, যদি একটা আপনার জিমেল লগ ইন করা থাকে। যদি অসংখ্য জিমেল থাকে তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিয়েছি অ্যান্ড then কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার একটা ইউজার নেম আসবে, আপনি আপনার নামটা সুন্দরভাবে দিয়ে দিবেন। সো আমি আমার নামটা এখান থেকে কপি করে আমার কিন্তু নামটা চলে আসছে রায়হান রিফাত, অ্যান্ড এখানে আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো এখন কাজটা হচ্ছে যে লিঙ্কডইন থেকে আমাদের পোর্টফোলিও ওয়েবসাইট আমরা তৈরি করব, এটা হচ্ছে আমাদের কাজ। এখানে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও না, it's like একটা ডেমো, এখানে গিফট হতে পারে। এই বাম পাশে যে দেখতে পাচ্ছেন রিদা ফাতিমা, এটা হচ্ছে তার লিঙ্কডইন প্রোফাইল। এখান থেকে কিভাবে হচ্ছে এই ওয়েবসাইটে তৈরি হচ্ছে। সো আমরা এখন দেরি না করে সরাসরি চলে যাচ্ছি বিল্ড your portfolio. এই বিল্ড your পোর্টফোলিওতে আমরা ক্লিক করলাম। ওকে, অ্যান্ড দেখতে পাচ্ছেন পোর্টফোলিও থিমস, তার মানে এখানে আমাদেরকে পোর্টফোলিও থিম চুজ করতে হবে, পছন্দ করতে হবে যে আপনি কোন স্টাইলে চাচ্ছেন। আপনি এই যে একটা স্টাইল দেখতে পাচ্ছেন, এটা ফ্রি, এটা ডিপ, হ্যাঁ আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি ওই স্টাইলে একটা কিন্তু দিতে পারবেন এখানে। এই যে এটা সিম্পল একটা দেখতেই পাচ্ছেন এখানে। So I think this one is pretty good. এটা হচ্ছে ওবি, এবং এটা দেখেন রাইট সাইডে ইমেজটা আছে, বাম পাশে এটা একটা ওয়েবসাইটের একটা ফিল আছে কিন্তু এখানে আপনি এই ধরনের তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আছে, তাই না? সো আমি চাচ্ছি এই ধরনের, সো আমি এটা ক্লিক করলাম এখান থেকে। অ্যান্ড থিমটা পছন্দ করার পর এখানে একটা অপশন চলে আসবে, অলমোস্ট দেয়ার। আমার লিঙ্কডিনের যে আইডিটা আছে, ইউআরএলটা, ওইটা আমাকে দিতে হবে। আচ্ছা, লিঙ্কডিনের আইডিটা আপনি এখান থেকে কপি পেস্ট, এরপর আমি জাস্ট এখানে পেস্ট করে দিয়েছি। সো অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, সাকসেস দেখাচ্ছে, your LinkedIn profile has been okay. আচ্ছা, জাস্ট অ্যামেজিং, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে কিন্তু hello I am Raihan Rifat চলে আসছে, এখানে আমাদের টাইটেলটা চলে আসছে, আমার ইমেজটা এখানে, অর্থাৎ যে প্রোফাইল পিকচারটা আছে এটা চলে আসছে এখানে। এই প্রোফাইল পিকচারটা কিছুটা AI দিয়ে কাজ করা ছিল, আমি AI দিয়ে কাজ করেছিলাম, প্র্যাকটিস করেছিলাম জাস্ট। ই লার্নিং দেখতে পাচ্ছেন, ওকে, ঢাকা বাংলাদেশ, অ্যাবাউটটা দেখতে পাচ্ছেন এখানে, বাহ। তারপরে এখানে এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন। তারপর আমি যে বিভিন্ন প্রজেক্টে কাজ করেছি সেই প্রজেক্টগুলো এখানে দেখাচ্ছে, অর্থাৎ ফ্রিল্যান্সিং যে কাজগুলো ছিল। ওকে, সো আমাদের পোর্টফোলিও কিন্তু রেডি হয়ে গেছে, কত নাইসলি একটা পোর্টফোলিও তৈরি করে ফেলছে। তো এই টেমপ্লেটটা যদি আপনাদের ভালো না লাগে, পূর্বে দেখিয়েছি বেশ কিছু টেমপ্লেট ছিল, আপনারা ওখান থেকে পছন্দ করে নিয়ে নেবেন। এখানে যদি আমরা ক্লিক করি এক্সপিরিয়েন্সে, তাহলে এক্সপিরিয়েন্সে চলে যাচ্ছে, নাইস। স্কিলসে ক্লিক করলাম, স্কিলসে চলে যাচ্ছে, that's amazing. এখন এইটা আপনারা চাইলে শেয়ার করতে পারবেন। এই যে কপি লিঙ্কটা আছে, আমি কপি করে দিয়েছি এটা, ওকে।
কপি লিঙ্ক করে দিয়েছি। দেন আমি যদি এটা বাইরে যদি পেস্ট করি, এখানে পেস্ট করে দিয়েছি, দেন ইন্টার প্রেস করলাম। সো এখন দেখতে পাবেন যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট হয়ে গেছে। এখন কমপ্লিট একটা ওয়েবসাইট কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনার যে লিঙ্কডইন প্রোফাইলটা আছে সেই লিঙ্কডইন প্রোফাইলে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো নিয়েই কিন্তু এই ওয়েবসাইটটা তৈরি করে ফেলবে। That's it. এখন এই লিঙ্কটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? মানে এই লিঙ্কটা আপনি ব্যবহার করতে পারবেন, শেয়ার করতে পারবেন, যেটা আমি দেখিয়েছি। এখানে ওপেন ক্লিক করলাম, এটা কিন্তু আমার এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা কিন্তু ওপেন হবে, দেখতেই পাচ্ছেন এখানে রায়হান রিফাত। ওকে, সো এখন চাইলে আপনার এটা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন, আপনি আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন, বায়ারকে দিতে পারবেন। সো আপনার প্রফেশনাল কাজে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং এটা এখন পর্যন্ত কমপ্লিটলি ফ্রিতে আপনি এই কাজটা করতে পারবেন। সো আশা করি এটা আপনাদের খুব দারুণ কাজে লাগবে, বিশেষ করে যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে এবং লিঙ্কডইন অ্যাকাউন্টটা থেকে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, জাস্ট এক ক্লিকে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ঠিক আছে? সো এটাই হচ্ছে এআইয়ের বর্তমান পাওয়ার। মানে আপনি ইমাজিন করতে পারেন, দেখেন এই ধরনের একটা ওয়েবসাইট, আমি পূর্বেও বলেছি আপনাদের সাথে, এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করতে একটা সময় ছিল বুটস্ট্র্যাপ, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দিয়ে যখন কাজ করতাম তখন এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করতে এমনও সময় গেছে এক সপ্তাহ পার হয়ে গেছে কাজ করতে করতে। আপনি কন্টিনিউয়াসলি কাজ করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি দেখেছেন দিনে কিছু অংশ কাজ করি, কিছু অংশ কাজ করি না, কারণ পড়াশোনার ব্যাপারটা ছিল। তো এই ধরনের একটা ওয়েবসাইট আপনি এখন চিন্তা করতে পারেন জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে এবং আপনি এটা কাজে লাগাতে পারতেছেন। হ্যাঁ, ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার যদি কোনো সাপোর্ট দরকার হয় অবশ্যই আমাদের powerful tutorials ফেসবুক পেজে ইনবক্স করবেন। তো আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ত্রিশ দিনে AI দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন, একটা কোর্স আমাদের চলতেছে সপ্তাহে দুদিন রাত দশটা শনি এবং মঙ্গলবার, আটটি স্পেশাল ক্লাস এবং দুইটি বোনাস ক্লাস। কোর্স ফি রাখা হয়েছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, এটা আপনারা ভর্তি হতে পারবেন। কোর্সের ডিটেল সম্পর্কে এখানে আছে, মূলত যারা হচ্ছে এআই ভিডিও তৈরি করে আপনারা ইনকাম করতে চাচ্ছেন। অ্যান্ড এই কোর্সের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যারা ইউটিউব চ্যানেল ওপেন করতে চাচ্ছেন, টিকটক চ্যানেল, এবং সেখানে এআই ভিডিও পাবলিশ করে মনিটাইজ করতে চাচ্ছেন, এই বিষয় নিয়েও আলোচনা করা হবে। এখানে ভর্তি প্রসিডিওরটা আছে, আপনারা জাস্ট সেন্ড মানি করবেন আর এখানে ফর্মটা ফিল আপ করবেন, দেন আপনারা ক্লাসে জয়েন করা শুরু করবেন এবং ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হবে। ওকে, আর যে কোনো সাপোর্টের জন্য অবশ্যই আমাদের ফেসবুক মেসেঞ্জার আপনারা ক্লিক করবেন। ওকে, জাস্ট ফেসবুক মেসেঞ্জারে ক্লিক করবেন, আমাদের Facebook Page ওপেন হবে অ্যান্ড আপনি এখানে কথা বলতে পারবেন, লাইভে কল দিতে পারবেন, এখানে আপনি টেক্সট করতে পারবেন। A I related, freelancing related, content creation related যে কোনো সাপোর্টের জন্য powerful tutorials আপনার পাশেই আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।